হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার হইতে ফিরিয়া আসলেন, তাহার সঙ্গে দুইটি গোলাম ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খেদমতের জন্য আমাদিগকে কোন খাদেম দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এই দুইজনের মধ্য হইতে যাহাকে ইচ্ছা হয় লইয়া যাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, আপনি পছন্দ করিয়া দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের প্রতি ইশারা করিয়া বলিলেন, ইহাকে লইয়া যাও, তবে তাহাকে মারধর করিও না, কারণ খাইবার হইতে ফিরিবার পথে আমি তাহাকে নামাজ পড়িতে দেখিয়াছি, আর আমাকে নামাজীদের মারধর করিতে নিষেধ করা হইয়াছে।